বন্ধুরা, হতাশা, উদ্বেগ, অস্থিরতা বা কোনোভাবে যদি কোনো ডিপ্রেশন, মানসিক দুশ্চিন্তাজনিত কারণে মাথা ব্যথা, পাগলামি কিংবা অনিদ্রা, এরকম যদি কোনো সমস্যা দেখা দেয়, তাহলে আপনারা একটা হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করে মন্ত্রবোধ কাজ পেতে পারেন, আপনি সুস্থ হয়ে উঠতে পারেন। কিংবা যারা নতুন চিকিৎসা শুরু করছেন বা চিকিৎসা করছেন, তারা এই হোমিওপ্যাথি ওষুধটাকে আপনার রোগীকে দিয়ে বা সেবন করিয়ে তাদেরকে সুস্থ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই বোর্ডের মাধ্যমে সেই হোমিওপ্যাথি ওষুধটা সম্বন্ধে আলোচনা করব, যে ওষুধটার নাম হচ্ছে ignatia amara। বন্ধুরা, 30, 200 পড়ে নিছি, 1M পড়ে নিছি। আপনারা কোথায় কতদিন কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ এখানে বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে বর্তমান দিনে যে প্রত্যেকটা মানুষের যে পরিস্থিতি, অতিরিক্ত হতাশা, ডিপ্রেশন, সম্পত্তির লোভ, বাবা সম্পত্তি দিচ্ছে না তার জন্য মানসিক উদ্বেগ, স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো নেই, সন্তান কথা শুনছে না, এরকম বিভিন্ন প্রকার যে মানুষের মধ্যে চারিত্রিক বৈশিষ্ট্য, সেটা কিন্তু ignatia আমারার মধ্যেই পড়ে। হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন রকম যে মানসিক চিন্তা, দুশ্চিন্তা, অনিদ্রা, হতাশা, উদ্বেগ, অস্থিরতা, এরকম নানান প্রকৃতির সমস্যার জন্য কিন্তু এই হোমিওপ্যাথি ওষুধটা দারুণভাবে কাজ করে। পয়েন্ট ভিত্তিক আমি 1 থেকে 4 পর্যন্ত পয়েন্ট পয়েন্টভাবে লিখে নিয়েছি, যেভাবে আমি অন্যান্য ভিডিওতে আলোচনা করে থাকি, যাতে করে আমার বলতে সুবিধা হয়, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। চলুন লক্ষণ ভিত্তিক আজকে আলোচনা করব ignatia amara, এই যে হোমিওপ্যাথি ওষুধটা আপনার কোথায় কত শক্তি কিভাবে ব্যবহার করবেন এবং কোন কোন বিশেষ লক্ষণের উপর নির্ভর করে ব্যবহার করবেন। আমি ডাক্তার নিত্যানন্দ পাল, আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দিলে কি হবে, পরবর্তী ভিডিওটা যখন আমি আপলোড করব তার নোটিফিকেশনটা আপনার মোবাইলে পৌঁছে যাবে। চলুন বন্ধুরা, প্রথমে এর সৃষ্টিতত্ত্বটা জেনে নিই। এই ignatia amara homeopathy ওষুধটা ইগনেশিয়া গাছ থেকে প্রস্তুত করা হয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ায় এবং ভারত মহাদেশে এই গাছটা পাওয়া যায়। আর এই ইগনেশিয়া নামক গাছ থেকে ignatia amara homeopathy ওষুধটা প্রস্তুত করা হয় হোমিওপ্যাথি ফার্মাকোপিয়া অনুযায়ী। চলুন বন্ধুরা, এবারে লক্ষণ ভিত্তিক আমরা আলোচনা করিনি, কারণ এটা আমাদের বিশেষভাবে জানতে হবে যে কোথায় কোথায় আমরা ব্যবহার করব বা সাধারণ মানুষ ব্যবহার করবেন। দেখুন, এর লক্ষণ বিশেষ কি? অস্থিরতা, উদ্বেগ, হতাশা সহ বিভিন্ন রোগে।
অস্থিরতা, উদ্বেগ, হতাশা সহ বিভিন্ন প্রকার রোগে কিন্তু এই ignatia amaraকে ব্যবহার করা হয়। যেমন শারীরিক ও মানসিক উপসর্গ, শরীরটা নার্ভাস, মনটা ভালো নেই, আমার এই কাজটা করতে ভালো লাগছে না, এইরকম সমস্যা, যেমন মানসিক চাপ বিভিন্ন কারণে, একটু আগে বললাম বাবা মোবাইল কিনে দিচ্ছে না, ছেলেকে মোবাইল না কিনে দিলে কথা শুনছে না, স্ত্রী কথা শুনছে না, বিভিন্নভাবে সংসারে যে শোক দুঃখ মানসিক চাপ, এইরকম সমস্যার কারণে যে ডিপ্রেশন, এইরকম সমস্যার কারণে যারা জটিল রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ignatia amara দারুণভাবে কাজ করে। যার জন্য কি হয়, যে সমস্ত ব্যক্তি শোকাতরে ভোগেন, কষ্ট পান, দুঃখ ভোগেন, কষ্ট পান, আবেগ দিক খুব সামান্যতে আবেগপ্রবণ হয়ে পড়ে, আবার সামান্যতে কষ্ট পান, হঠাৎ দুঃখী হতে পারেন, আবার হঠাৎ সুখ অনুভব করেন, এরকম সমস্যাজনিত কারণে যারা কষ্ট পান তাদের ক্ষেত্রে ব্যবহার করবেন। এবারে আসি পয়েন্ট ভিত্তিক আলোচনা। 1 নম্বর, কেউ যদি এক অসহনীয় শোক বা দুঃখ অনুভব করে এবং এর প্রভাবে শারীরিক বা মানসিক সমস্যা সৃষ্টি হয়, সেখানে আপনারা ব্যবহার করবেন ignatia amara. 2 নম্বর পয়েন্ট, উদ্বেগ, মানসিক অস্থিরতা এবং অস্বস্তি কমাতে সাহায্য করে এই হোমিওপ্যাথি ওষুধটা। অতএব কোনো ব্যক্তির মধ্যে যদি দেখতে পান বা কোনো রোগীর মধ্যে যদি দেখতে পান উদ্বেগ, মানসিক অস্থিরতা এবং অস্বস্তি, তাদের ক্ষেত্রে এই হোমিওপ্যাথি ওষুধটাকে অবশ্যই করে প্রয়োগ করবেন। 3 নম্বর পয়েন্ট, প্রায় পেটের অস্বস্তি, গ্যাস, মাথা ব্যথা কমাতে লাগে যদি মানসিক চাপের কারণ হয়। প্রায় মাথা ব্যথা, অস্বস্তি, পেটের সমস্যা, গ্যাস, এরকম কোনো ব্যক্তির মধ্যে দেখা যায়, কিন্তু যদি তা মানসিক চাপের কারণে হয়, শোক দুঃখ পেয়ে হয়, সবসময় যেন হতাশা, মনে হয় যেন কোনো কিছু ভালো লাগছে না, মনমরা হয়ে বসে থাকে, সামান্য কষ্টে কাঁদে, রাত্রে নিদ্রা হয় না, এইরকম সমস্যায় যদি কোনো ব্যক্তি ভুগে থাকেন সেখানে অবশ্যই করে প্রয়োগ করবেন ignatia amara. নম্বর 4, যখন মানুষের মুড পরিবর্তন হয় এবং দ্রুত আবেগিক পরিবর্তন ঘটে তখন ব্যবহার করা যায়। মানে কি, যে হঠাৎ মুড পরিবর্তন, এক্ষুনি কষ্ট পাচ্ছে, এক্ষুনি হাসছে, মানে পাগলের মতো তার অবস্থা। হঠাৎ করে মানুষের কষ্ট দেখে আবেগপ্রবণ হয়ে পড়ে, আবার হঠাৎ করে সে সুখী হয় সামান্য জিনিস পেয়ে, আবার হঠাৎ করে সে দুঃখ পায় সামান্য কষ্টে। এইরকম যদি কোনো মানসিক পরিবর্তিত কোনো ব্যক্তি পান তার ক্ষেত্রে কিন্তু প্রয়োগ করবেন ignatia amara. এবারে ছোট ছোট একটা পয়েন্টের মাধ্যমে আপনারা কিন্তু এই জিনিসটাকে লক্ষ্য করবেন যেটা চিকিৎসা করতে গেলে লাগে। যেমন স্টার চিহ্ন হিসেবে কিন্তু আমি দেখতে পাচ্ছেন এগুলোকে কিন্তু লিখে নিয়েছি। শোক দুঃখের অনুভূতি, যেমন কেউ কান্নাকাটি করে বা বিষণ্ণ প্রকাশ করে, অযথা কারণে কান্নাকাটি করে, সামান্যতেই কান্নাকাটি করে, আবার কষ্ট দুঃখ প্রকাশ করে, বিষণ্ণ হয়ে পড়ে, মন মরা হয়ে বসে থাকে। 2 নম্বর যে স্টার চিহ্ন, উদ্বেগ এবং অস্থিরতা। যদি উদ্বেগ বা অস্থিরতা দেখতে পান, সেখানে ব্যবহার করবেন। একটু আগে বললাম হালকা মাথা ব্যথা, যদি দেখেন যে এই মানসিক চাপ, হালকা মাথা ব্যথা, মাথা ধরে আছে, মাথা ভার, গ্যাস বা কোষ্ঠকাঠিন্য যদি কোনো ব্যক্তির থাকে এবং সেটা যদি তার মানসিক চাপের কারণে হয়, আপনার লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে মনমরা হয়ে বসে থাকে, বিমর্ষ রোগী, যেন খুব নার্ভাস সিস্টেমে ভুগছে, খুব দুর্বলতায় ভুগছে, কোনো কিছু তার ভালো লাগছে না, আজকে বলে এ রোগ, কালকে সে বলে সেই রোগ, কালকে বলে আমি ভালো আছি, কালকে আবার কষ্ট প্রকাশ করে, এইরকম সমস্যার কোনো ব্যক্তি দেখতে পেলে তাহলে অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন। আবেগের মধ্যে দ্রুত পরিবর্তন, আবেগের মধ্যে দ্রুত পরিবর্তন, যেমন হঠাৎ সুখী আর হঠাৎ দুঃখী। একটু আগে আমি বিস্তারিত আলোচনা করেছি কিন্তু, যে হঠাৎ সুখ অনুভব করে, সামান্য জিনিস পেয়ে, সামান্য টাকা পেয়ে আবার হঠাৎ দুঃখ প্রকাশ করে, সামান্য কষ্টে, সামান্য বকুনিতে, এরকম সমস্যা যদি কোনো রোগী পেয়ে থাকেন তাহলে সেখানে অবশ্যই করে ব্যবহার করবেন ignatia amara. বন্ধুরা, এবারে বলি যে এই হোমিওপ্যাথি ওষুধটাকে কোথায় কত শক্তি ব্যবহার করবেন। সবেমাত্র যারা 2-1 মাস রোগে ভুগছেন তাদের কাছে 30 পোটেন্সি ব্যবহার করুন, 1 মাস 30 পোটেন্সি ব্যবহার করলেন, একই শক্তি সবসময়ের জন্য কার্য করে না। আর এটা আপনারা নিশ্চয়ই জানেন যে আপনার যত মাংস প্রিয় হোক, রোজ রোজ যদি আপনাকে মাংস দেওয়া হয়, আপনি এক সপ্তাহ খাওয়ার পরে বলবেন না আমার ভালো লাগছে না, আমাকে একটু আলু ভাজা বা আলু মলা করে দাও, ডাল ভাতই আমার ভালো। হ্যাঁ, যত প্রিয় খাবার হোক, যদি রোজ রোজ সেই একইভাবে খেতে দেওয়া হয় তার কিন্তু ভালো লাগবে না, শরীরের মধ্যে কোনোদিন শরীর সারবে না বা শরীরের মধ্যে কোনো কাজে লাগবে না। খাবারের পরিবর্তন চাই প্রত্যেকটা জীব, প্রত্যেকটা গাছপালা, প্রত্যেকটা মানুষের মধ্যে। ঠিক একইভাবে আপনারা 15 দিন 1 মাস 30 পোটেন্সি সেবন করলেন, ওষুধটা কাজ অবশ্যই হবে, কারণ চরিত্র বৈশিষ্ট্য দেখে তো ওষুধটাকে প্রয়োগ করা হয়। তারপরে কিন্তু 200 পোটেন্সি ব্যবহার করবেন, সেটা 15 দিন 1 মাস ব্যবহার করলেন, পরবর্তীতে দেখবেন রোগটা কিন্তু 75% কিউর হয়ে গেছে। পরবর্তীতে আপনি 1 M potency ব্যবহার করবেন। ধরুন 3 দিন অন্তর কিংবা সপ্তাহে একবার 1 M potency সকালে দুপুরটা সেবন করতে দিলেন বা করলেন, আস্তে আস্তে এরকম সেবন করতে করতে আপনি ওষুধটাকে বন্ধ করে দেবেন, দেখবেন আপনার রোগটা কিন্তু স্থগিত হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনি ওষুধগুলোকে প্রয়োগ করবেন। বন্ধুরা, শিক্ষার পারপাসে কিন্তু আমি ভিডিওগুলোকে আপলোড করে থাকি। এছাড়া এই ভিডিওগুলো দেখার পরে যেরকম মানসিক লক্ষণ অনুযায়ী আপনাদের সামনে আলোচনা করা হলো, আপনারা এরকম মানসিক লক্ষণ দেখলে, মানসিক সমস্যা দেখলে অবশ্যই করে রুগীদের দেবেন, কিংবা আপনাদের যদি এরকম সমস্যা থাকে বাড়ির কোনো আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব বা আপনার সদস্যের, তাহলে অবশ্যই করে আপনি সেখানে প্রয়োগ করবেন। কারণ এরকম সমস্যা বর্তমান দিনে প্রচুর মানুষের মধ্যে পাওয়া যায়, মানে মানুষ অবাধ্যতায় ভুগছে, কেউ কারো কথা মানছে না, কেউ কারো কথা সহ্য করতে পারছে না। তাহলে সেখানে কিন্তু অবশ্যই করে ignatia amara homeopathy ওষুধটার প্রয়োজন হয়ে পড়ে। অবশ্যই করে আপনারা এই ওষুধটাকে ব্যবহার করবেন। আমি অন্যান্য ডাক্তারবাবুর মতো বলি না যে ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া ওষুধ ব্যবহার করবেন না, সেবন করবেন না, সেবন করতে হলে আমার পরামর্শ নেবেন, আমার ফোন নম্বর দিলাম। বন্ধুরা, এই যে ভিডিওটা আপনারা দেখছেন, নিশ্চয়ই আপনার ভিডিওটা যে সময় দিয়ে দেখছেন ওষুধটাকে জানার জন্যে, সেবন করার জন্যে, ব্যবহার করার জন্যে, অর্থাৎ আমি সর্বদাই বলি আপনারা অবশ্যই করে সঠিকভাবে ভিডিওগুলো দেখে যেরকম বললাম সেরকম লক্ষণ যদি থেকে থাকে সেবন করবেন, কোনো সমস্যা হবে না। কারণ এটা কোনো গোপাল ভাঁড়ের গল্প নয় যে আমি কোথাও থেকে বানিয়ে বানিয়ে তুলে আনলাম, আপনাদের শুনিয়ে দিলাম। দরকার হলে আমি বলেছি বারবার, আপনার বাড়িতে একটা ম্যাথমেটিকা রাখবেন, এনসিকিউশন ম্যাথমেটিকা, যা সামান্য মূল্য 500 550 টাকা দাম হতে পারে, আপনার কলেজ স্ট্রিট থেকে কিনে নেবেন। বন্ধুরা, সেই বইটাকে ফলো করে আপনারা অবশ্যই করে সেখানেও মিলিয়ে নিতে পারেন যদি আমাকে না বিশ্বাস হয়। বন্ধুরা, আর বেশি কথা বলবো না, ভিডিওটাকে লম্বা করবো না, কারণ আপনাদের সময়ের মূল্য প্রচুর। অতএব সময় নষ্ট না করে আজকের মতো বিদায় নিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আশীর্বাদ করবেন, ভালোবাসা জানাবেন এবং লাইক করবেন, আর বন্ধুদের বেশি করে শেয়ার করুন। চলো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।